আসসালামু আলাইকুম।
কি ও রহিম ভাই, তুমি তো গেলা ঝন্টু ভাইয়ের কাছে আমাদের মীমাংসা নিয়ে, ঝন্টু ভাই কি বললো? তাহলে কি ঝন্টু ভাইকে কি ভোট দেওয়া যাবে কি যাবে না? তো একটু বলো দেখি কি বললো।
আরে ভাই, জন্টু ভাইয়ের কাছে গেলাম, জন্টু ভাই কি বললো সেই কথা শুনতে চাও? হে নির্বাচন নিয়ে ব্যস্ত, নানান ধরনের কথা, ভালোভাবে কথাও বলে নাই আমার সাথে। তো হে নির্বাচন করবে, তারপর আমাদের মীমাংসা করে দিবে। তো তোমাকে কি বললো মন্টু ভাই, কি বললো দেখি আমাকে একটু বলো দেখি ভাই।
রহিম ভাই, মন্টু ভাইকে আমরা হুদাই হুদাই খালি ভুল বুঝতাম, তো মন্টু ভাই এত সুন্দর একটি মনের মানুষ, কি বললো মন্টু ভাই শুনবি? তাহলে শোন। তাহলে আল্লাহ আমাকে যে ফয়সালা দেওয়ার আগেই দিয়ে রেখেছে, নির্বাচন হবে বলেই যে তোমাদের মীমাংসা এবং কি ঝামেলাটা আটকিয়ে রাখবো, এটা তো মানুষের কাজ হবে না। আমার একটা নৈতিকতা আছে, আমি মানুষের মধ্যে চলি, আমার সম্মানটা হয়েছে বড়, এবং একাই লোকজন কষ্টে দিন কাটাবে আর আমি নির্বাচন না ব্যস্ত থাকবো, আমার কাছে সবাই সমান। শুনলি তো রে দোস্ত, যোগ্য লোক খুঁজে পাস না, এই দেখ যোগ্য লোক বের করে দিলাম। তাহলে নিঃসন্দেহে চোখ বুজে মন্টু ভাইকে ভোট দেওয়া যায়, সুখে দুঃখে বাস্তবেই পাশে থাকবে।
বন্ধুরে, তোর আইডিয়াতে আজ আমার চোখ খুলে গেল। যোগ্য লোক আমি খুঁজে পেলাম, এখন ভোটটা দিয়েও শান্তি পাবো এবং কি অনেক ভালো লাগবে। নিশ্চিত থাক, একশো পার্সেন্ট মন্টু ভাই এবার জিতবেই।
নির্বাচনে যোগ্য লোক খুঁজে পাওয়ার রাস্তা আমাদের মতো বের করবেন এরকম ব্যবস্থা, কি বুঝলেন আপনারা? তাহলে আমরা যোগ্য লোক পেয়ে গেলাম প্রার্থী হিসাবে, ভোটটা আমরা মন্টু ভাইকেই দেব। তো আপনারা এই ভিডিওটি দেখে কি শিখতে পারলেন? অবশ্যই আপনারা দর্শক ভাইরা যাচাই বাছাই করে অবশ্যই ভোট দিবেন। তো ভোট দেওয়ার আগে এক ব্যবহার, ভোট দেওয়ার পরে আরেক ব্যবহার থাকবে, এরকম ভোট দেওয়ার দরকার নেই, যাচাই বাছাই করে ভোট দিবেন। আর এই ভিডিওটি দেখে যদি একটু কিছু শিখতে পারেন তো অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন, এবং আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আরো নতুন নতুন এরকম ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।